ছাত্র সংসদ নির্বাচন বাস্তবায়নের জন্য ইতিপূর্বে আমরা ছাত্র সংসদ নির্বাচনের নীতিমালা গঠনের জন্য প্রশাসনের সাথে কথা বলেছি। ছাত্র সংসদ নির্বাচন ছাত্র সংসদ বিশ্ববিদ্যালয় আইনে সংযুক্ত করার জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে দফায় দফায় বসা হয়েছে। ছাত্র সংসদ নির্বাচনে আইনে সংযুক্ত করার জন্য সংবাদ সম্মেলন করা হয়েছে এবং শিক্ষার্থীদের জনসমাগম তৈরি করার জন্য লিফলেট বিতরণ করা হয়েছে, লিখনি প্রকাশ করা হয়েছে এবং আমাদের একটা টিম ইউজিসিতেও গিয়েছে। কিন্তু এক বছর পেরিয়ে গেলেও ছাত্র সংসদের কোনো এখন পর্যন্ত আমরা দৃশ্যমান পদক্ষেপ দেখতে পাইনি। এরই শেষ কর্মসূচি হিসেবে আমরা আমরণ অনশনে বসেছি। আমাদের দাবি দুইটা, বিশ্ববিদ্যালয় আইনে ছাত্র সংসদ ইনক্লুড করে গেজেট প্রকাশ করে রোডম্যাপ ঘোষণা করতে হবে এবং 25শে সেপ্টেম্বরের মাধ্যমে আমাদের বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন দিতে হবে। যদি এটা না করা হয়, এটা না করা পর্যন্ত আবু সাঈদ আমাদের শিখিয়েছে কিভাবে বুক চেতিয়ে জীবন দিতে হয়। আমরা সবাই এখানে যারা বসেছি, এটা আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা উঠবো না। এর জন্য যদি জীবন দিতে হয় তার জন্য আমরা প্রস্তুত আছি।
দীর্ঘদিন ধরে আমরা একটা দাবি করে আসতেছি যে বিশ্ববিদ্যালয় হচ্ছে আমাদের ছাত্র সংসদ যেন আইনে সংযুক্তি করা হয়। আমরা সেই 8ই আগস্ট আমাদের হচ্ছে যখন মাননীয় প্রধান উপদেষ্টা আমাদের বিশ্ববিদ্যালয়ে আসেন, তখন আমরা যে 8 দফা দাবি পেশ করেছিলাম, সেখানে আমরা বলেছি যে এই ক্যাম্পাসে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধ করে আমাদের ছাত্র সংসদ যেন আইনে সংযুক্ত করা হয়। তো সেটা এতদিন পার হয়ে গেল, এক বছর পার হয়ে গেল, আমরা সেটা কোনো দৃশ্যমান বাস্তবায়ন দেখিনি। তো সেই জন্য আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে আমাদের দাবিগুলো বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং ইউজিসিতে আমাদের দাবিগুলো জানিয়ে এসেছি বিভিন্ন মাধ্যমে। আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে সচেতনতার জন্য আমরা হচ্ছে লিফলেট বিতরণ থেকে শুরু করে স্মারকলিপি প্রদান এবং আমাদের যেই যে জায়গায় আমাদের এই বিষয় জানানো দরকার, আমরা সব জায়গায় এই বিষয়গুলো আমরা অবগত করেছি। বিভিন্ন রকম আমাদেরকে আশ্বাস দেওয়ার পরেও আমরা আসলে দেখেছি যে বাস্তবে তা ঘটেনি।
আমরা এখানে একটা কর্মসূচিতে বসেছি, আমরণ কর্মসূচি, এবং সেটা হচ্ছে ছাত্র সংসদ নির্বাচনের জন্য। তো আমাদের দাবি, বেশি কথা বলবো না, আমাদের দাবি হচ্ছে মাত্র দুইটা। একটা হচ্ছে দ্রুত রোডম্যাপ দিতে হবে ছাত্র সংসদের এবং 25শে সেপ্টেম্বরের মধ্যেই নির্বাচন দিতে হবে। এখন এই দুইটা দাবি যদি আমাদেরকে ভিসি এসে আশ্বাস না দেয়, তাহলে এখানে আমাদের আমরণ কর্মসূচি চলতেই থাকবে। এতে যদি জীবন চলে যায় যাবে, আমরা জীবনের ভয় করি না।
আমরা দীর্ঘদিন থেকে আমাদের বিশ্ববিদ্যালয়ে যে ছাত্র সংসদের দাবিটি রয়েছে, এটা আমরা জন্য আমরা বিভিন্ন জায়গায় ভিসি স্যারের কাছে, ইউজিসিতে বিভিন্ন চিঠি প্রেরণ বা বিভিন্ন দাবি জানিয়ে আসছি, কিন্তু বারবার আমাদেরকে মূলা ঝোলানো হয়েছে, বারবার একটা আশ্বাস দেওয়া হয়েছে, কিন্তু আমার সেই আশ্বাস অনুযায়ী আমাদের কোনো কাজ হয়নি। এজন্য আমরা চূড়ান্ত পদক্ষেপ নিয়েছি যে আমরণ অনশনে যাওয়ার। আমরা চাই যে আমাদের বিশ্ববিদ্যালয় 25শে সেপ্টেম্বরের মধ্যে নির্বাচন দেবে এবং তার আগে রোডম্যাপ যাবতীয় কাজ প্রশাসন এবং ইউজিসি করে নেবে। আর যতক্ষণ না পর্যন্ত এগুলো দেওয়া হবে আমরা আমাদের অনশন ছাড়ব না।
আমাদের জুলাই আন্দোলনে ৯ দফার অন্যতম দাবি ছিল বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র সংসদ প্রতিষ্ঠা। ইভেন যখন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে আমাদের প্রধান উপদেষ্টা আসছিলেন, তখনও শিক্ষার্থীদের অন্যতম দাবি ছিল বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ প্রতিষ্ঠা সহ বাংলাদেশের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ প্রতিষ্ঠা। যেদিন আবু সাঈদ বুক চেতিয়ে দাঁড়িয়েছিল, সেদিনই এই শিক্ষার্থীরা জীবন দিতে শিখে গেছে, জীবনের ভয় ভুলে গেছে। সুতরাং এই ছাত্র সংসদ যতক্ষণ পর্যন্ত না দিবে, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় আইনে ইনক্লুড হয়ে ছাত্র সংসদের রোডম্যাপ প্রকাশ করতে হবে এবং 25শে সেপ্টেম্বরের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা না করা পর্যন্ত আমরা এই অনশন থেকে উঠব না। এটা হচ্ছে আমাদের শেষ কর্মসূচি। এর আগে আমরা বিভিন্ন ধরনের কর্মসূচি পালন করেছি, আমরা লিফলেট বিতরণ করেছি, আমরা গণসংযোগ করেছি, সংবাদ সম্মেলন করেছিলাম, ভিসির কাছে স্মারকলিপি দেওয়া হয়েছে, শিক্ষার্থীরা ইউজিসিকে বারবার জানিয়েছে এবং আজকে হচ্ছে আমাদের শেষ কর্মসূচি। আমরা ছাত্র সংসদ নিয়ে এই অনশন থেকে উঠবো ইনশাআল্লাহ।
শিক্ষার্থী ভাই বন্ধুদেরকে আমি আহ্বান জানাইছি কয়েকবার তো ভাই তোমাদের সাথে আমি কথা বলে নিয়ে আসলাম, তোমরা জানো দিচ্ছে বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয় এখন পর্যন্ত গঠনতন্ত্র তৈরির কমিটি হয় না, এখন পর্যন্ত যায়ও নাই। যদি আমাকে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের জন্য বলেই দিয়েছে ইউজিসি, যদি হয় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় দিয়ে ছাত্র সংসদ শুরু হবে বাংলাদেশে। এই চারটে বিশ্ববিদ্যালয়, চারটে তো আমাদের জানেন স্বায়ত্তশাসিত এবং 7th ordinance জানেন তো আপনারা সবাই। এই ওটার বাইরে কোনো বিশ্ববিদ্যালয় এখন পর্যন্ত ছাত্র সংসদ নাই। যদি একটাই হয় সেটা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় হবে। এর চেয়ে তার বড় মানে প্রাপ্তি আমাদের আর কিছু থাকতে পারে না। সেই জন্য আমি মনে করি শিক্ষার্থী ভাই বোনদেরকে আমি বলেছি যে এই ধরনের আমার অনশনটা হচ্ছে সকল কার্যক্রমের শেষ কর্মসূচি। তো শেষ কর্মসূচি দেওয়ার আগে আমাদের অনেকগুলো কর্মসূচি থাকতে পারে। Please let us go with me again. আমি তো এটা তো আমারই মানে চাহিদা ছিল অ্যাট the ওই যে 108তম সিন্ডিকেটের। তো অর্থ হলো তখন কিন্তু কোনো শিক্ষার্থী আমার কাছে দাবি করে নাই ছাত্র সংসদ চাই, তখন কিন্তু দাবি ছিল আবু সাইদের হত্যার বিচার চাই। কথা ক্লিয়ার কিনা আপনারা সবাই জানেন। আমি ছাত্র ভাই বন্ধুকে বন্ধু ভাই সবই বলি, কারণ ওরা আমার সাথে সবাই আমার সাথে কিন্তু ক্লোজ। যে কোনো দাবি নেওয়া দিয়ে আমার কাছে কিন্তু ওপেন ফর অল। দেখেন একটু আগে শিক্ষার্থী আসলো, তারা চলে গেল। তার অর্থ হচ্ছে একটাই যে আমরা বৈষম্য বিরোধী আন্দোলনের ফসলকে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের মাটি থেকে সৃষ্টি শুরু হয়েছিল, সেই মাটিতে আর কোনো কেউ বৈষম্য হোক আর কোনো ওই এই ধরনের কার্যকলাপ লিপ্ত থেকে কাজ করুক সেটা আমি চাই না। আমি শিক্ষার্থী ভাইদেরকে বলছি যে চলো আবার যাই, আজকেই যাব। তোমরা এই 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 লাস্ট যে কর্মসূচিটা, এটা আমার মনে হয় তোমরা রিথিঙ্ক করো। রিথিঙ্ক করাটা খুবই দরকার। কী জন্য? তোমাদের একটা স্মারকলিপি দাও, তোমরা একটা আলটিমেটাম দাও, তারপরে যদি না করে তখন আমরা দেখব। কিন্তু এই যে আমার অনুসূচিত, এটা তো মানে আমার মনে হয় যখন দেওয়ালে পিঠ থেকে যায় তখন মনে হয় এই কর্মসূচি আসা উচিত। আমি ছাত্র ভাইদের রিথিঙ্ক করে বলছি, আমার মনে হয় তারা যেটা আমার সাথে কথা বলেছেন যে স্যার এটা একটা আমাদের আপনার কাজটাকে আরও ত্বরান্বিত করার জন্য আমরা এই কাজটা করছি, যাতে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের যে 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 দাবিটা আমরা যেন জোরালো হয়ে আপনি যেন তাড়াতাড়ি করে নিয়ে আসতে পারেন, এটা দেয়ার থিঙ্কিং। আমি এদেরকে নেগেটিভলি দেখি না, কলেজ পজিটিভলি দেখি, বাট আমার মনে হয় তারা রিথিঙ্ক করবে এই বিষয়টা ভেবে দেখার জন্য। তা আমার মনে হয় কালকে আমি সন্ধ্যার সময় তানজিমুদ্দিন খান, আমি আজকে সকালে এসেছি ঢাকা থেকে, তার সাথে আমার কথা হয়েছে। আশা করি উনি বলছেন তোমার ছাত্র বন্ধুদেরকে একটু বোঝাও, এত মানে তাড়াহুড়ো করে কোনো আইন করা যায় না, তাই তো ভুলের সংখ্যা থেকে যায়। আর দ্বিতীয়ত হলো এখানে সবার সম্মতি নিয়ে বসতে হবে একটা টাইম নিয়ে। আমার মনে হয় যে সময় আমরা দিছি এই সময় ভেরি সুন আমরা করব। তারা উইদিন বলছে যে নভেম্বরের মধ্যে তারা ইলেকশন পেয়ে যাবে।